অ্যাপেক্স লাইফ হেলথ কেয়ারের উদ্যোগে নেওটিয়া গেট ওয়েল মাল্টিস্পেশালিটি হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলেন। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট চিকিৎসক, যারা আজকে এই প্রতিষ্ঠানে বিনামূল্যে প্রায় দুশো জনেরও বেশি সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়েছেন। শনিবারের এই স্বাস্থ্য শিবিরে মূলত neurology, nephrology, general physician, paediatrician, gynaecology, নাক কান গলার রোগের মতো বিশিষ্ট চিকিৎসকেরা তাদের পরিষেবা দিয়েছেন। এর আগেও অ্যাপেক্স হেলথ কেয়ারের উদ্যোগে Coochbehar এর চান্দামারী, সোনারী, টাকা গাছ সহ একাধিক জায়গায় বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলেন। আজকের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত বিশিষ্ট কনসালটেন্ট নিউরোলজিস্ট ডক্টর কিশোর রায় বর্তমান সময়ে নিউরোলজি সম্পর্কিত বিভিন্ন সমস্যা নিয়ে কি ব্যাখ্যা দিলেন সংবাদ মাধ্যমকে, শুনে নেব।
ইউরোলজিক্যাল যেটা প্রবলেম সেটা হচ্ছে যে কোনো বয়সে হতে পারে, মহিলা পুরুষ নির্বিশেষে হতে পারে। এটা বেসিক্যালি একটা ছোট্ট বয়সেও যেমন প্রবলেম দেখা যেতে পারে, সেটা একটা অতি বয়স্ক মানুষেরও একটা প্রবলেম হতে পারে, সেটা মহিলা পুরুষ নির্বিশেষে। সাধারণত যেটা ছোট বয়সে প্রবলেম হয় সেটা হচ্ছে কি না ইউরিনের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে ইউরিন করতে গিয়ে জ্বালা হয়, ইউরিনে ব্যথা হয়, অনেক সময় স্টোনও ছোট বয়সে হতে পারে। মাঝ বয়সে সাধারণত স্টোনটা একটু বেশি পরিমাণে দেখা যায়, সেটা মহিলাদেরও হতে পারে, পুরুষদেরও হতে পারে। এবং শেষ বয়সে সাধারণত যেটা কমন প্রবলেম পুরুষদের ক্ষেত্রে সেটা হচ্ছে কি না প্রস্টেটের প্রবলেম, সেটা প্রস্টেটের বিনাইন প্রবলেম হতে পারে, ক্যান্সারেরও হতে পারে প্রবলেম প্রস্টেটের। অ্যান্ড মহিলাদের জন্য যেটা প্রবলেম হয় সেটা সাধারণত স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স, যেটাকে বলে হাঁচি বা কাশি দিলে ইউরিন বেরিয়ে যাওয়া, দ্রুততার সাথে ইউরিন চলে যেতে হলো এরকম, বা ইউরিন করতে গিয়ে একটু লিক হয়ে গেল, এই প্রবলেমগুলো কিন্তু হয়ে থাকে।
আচ্ছা, খাবারের ওপর কি এই এর কোনো প্রভাব রয়েছে?
হ্যাঁ, সাধারণত খাবারের সাথে যদি আমি সম্পর্কের কথা বলি তো খাবারের সাথে যেটা মেইন ইউরোলজিক্যাল প্রবলেমের সাথে সম্পর্ক থাকে সেটা হচ্ছে স্টোন প্রবলেমের। স্টোনটা যে কোনো বয়সে হতে পারে। স্টোন যদি প্রিভেন্ট করতে হয় তাতে প্রথম অ্যান্ড প্রধান ইম্পর্টেন্ট যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে জলটা বেশি পরিমাণে খাওয়া। জলের ইনটেক মোটামুটি একজন মাঝবয়স্ক বা অতিবয়স্ক মানুষের আড়াই থেকে তিন লিটার হওয়া উচিত। এবং সাথে যেটা একটা যেটা লাইফস্টাইল মেনটেন করার মধ্যে হচ্ছে ওবেসিটি যদি থাকে সেটাকে রিডিউস করা উচিত, ওজন যদি বেড়ে থাকে সেটাকে কম করা উচিত, খুব বেশি জাঙ্ক ফুড খাওয়া উচিত না বাইরের। এবং সাথে যেটা আমি সবাইকে অ্যাডভাইস করি সেটা হচ্ছে low salt low carbohydrate diet. Low সল্টের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে যেমন আচার বা যদি চিপস বা এরকম টাইপের যদি কিছু কেউ খাওয়ার খেতে খুব পছন্দ করে তাদের কিন্তু এটা একটু সংবরণ করতে হবে। এবং সাথে সাথে যদি খুব মিষ্টি দেওয়া যেগুলো জিনিস থাকে যেমন রসগোল্লা, তারপরে জিলিপি, যেগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে চিনি থাকে, তাছাড়া আজকাল স্ট্রবেরি আইসক্রিম, চকলেট এগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে চিনি থাকে, সেগুলো আমরা কিন্তু অ্যাভয়েড করতে বলি।
আচ্ছা, কি কি কোথায় অবস্থিত?
সিমটম।
স্টোনের যেটা সিমটম হয়, সাধারণত স্টোনে প্রচণ্ড ব্যথা হয়, সেই ব্যথার সাথে হচ্ছে কিনা অনেক সময় একটু রক্তক্ষরণও হতে পারে। ব্যথাটা সাধারণত কোমরের দিকে হয় এবং ব্যথাটা সেটা সেটা প্রচণ্ড হয়, খুব জোরে। বাট কিছু কিছু স্টোনের ক্ষেত্রে ব্যথাটা কিন্তু কমও হতে পারে, মাঝারি হতে পারে, একটু একটু করে ব্যথা অনেক দিন থেকে চলছে এরকমও হতে পারে, একটা হালকা ব্যথা চলছে অনেক দিন ধরে, তো এটাও কিন্তু দেখা যেতে পারে। তো যেটাই প্রবলেম হোক না কেন, একটা আলট্রাসাউন্ড করালে বা একজন ইউরোলজিস্টকে দেখালে কিন্তু তার কিন্তু একটা সঠিক উপায়ে সঠিক সময়ে এটা নির্ধারণ করা, রোগ নির্ধারণ করা সম্ভব এবং তার উপায়ও অনেক রকম আছে। ক্যান্সারটা বেসিক্যালি সাধারণত দেখা যায় after the age of fifty sixty. এর আগে সাধারণত প্রস্টেট ক্যান্সার হয় না, আনটিল অ্যান্ড আনলেস যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে। তো যারা কম বয়স্ক একটু পেশেন্ট আছে, তাদের যদি প্রস্টেট ক্যান্সারের সমস্যা থাকে তাহলে কিন্তু ফ্যামিলিতে তাদের প্রস্টেট ক্যান্সার রান হওয়ার চান্সেস আছে। বাট প্রস্টেট ক্যান্সার ফিফটি সিক্সটির পরে যে কোনো বয়সেই হতে পারে। সাধারণত প্রিভ্যালেন্সটা যদি দেখি আমি, প্রিভ্যালেন্সটা সিক্সটি বা সেভেন্টির উপরেই একটু বেশি থাকে এবং তার লক্ষণগুলো কিন্তু আর পাঁচটা সাধারণ বিনাইন প্রস্টেটের সিমটমসের মতোই। প্রস্টেট বাড়লে দুটো মানে যেটাই হোক না কেন, সেটা বিপিএইচ মানে বিনাইন প্রস্টেট এনলার্জমেন্ট হোক, সেটা ক্যান্সারাস প্রস্টেট এনলার্জমেন্ট হোক, দুটোর কিন্তু সিমটম একই। সিমটমের মধ্যে মেইনলি যেগুলো পড়ে, ধীরে ধীরে পেচ্ছাপ করতে যাওয়া এবং ধীরে ধীরে পেচ্ছাপ আসা, তারপরে ইউরিন করার পরও যেন মনে হচ্ছে যে রয়ে গেল, আরেকটু করি, পুরো খালি হলো না, ধীরে ধীরে বেগ আসা, এগুলো কিন্তু প্রস্টেটের সিমটম। রাতে অনেকবার করে যাওয়া, এগুলো যদি থাকে সাধারণত একজন ইউরোলজিস্টের কাছে দেখালেই তার কিন্তু মানে সঠিকভাবে সঠিক রোগ নির্ধারণ করা সম্ভব।
কিভাবে চিকিৎসা করাবেন? একজন আহ, রোগী হঠাৎ জানতে পারলো তার কোষ্ঠের সমস্যা হচ্ছে বা এরকম, তো কি করবেন তখন সে প্রাথমিকভাবে?
হুম হুম আচ্ছা, প্রাথমিকভাবে তার একজন ইউরোলজিস্টকে দেখানো উচিত এবং ইউরোলজিস্ট সাধারণত কিছু রক্ত পরীক্ষা এবং কিছু আলট্রাসাউন্ড একটা টেস্ট আছে সেটা করা হয় এবং একটা ইউরিন টেস্ট করা হয়। আরেকটা টেস্ট আছে যেটাকে বলে পিএসএ, যেটা ক্যান্স প্রস্টেট ক্যান্সারের ইন্ডিকেটার। এই টেস্টগুলো করালে সাধারণত বোঝা যায় যে তার কত সিভিয়ার প্রবলেম আছে। যদি প্রবলেম খুব সিভিয়ার না থাকে তাহলে কিন্তু ওষুধ দিয়ে এটা অনেক দিন পর্যন্ত ট্রিটমেন্ট করা যেতে পারে। বাট প্রবলেম যদি খুব বেশি হয়ে থাকে বা ইউরিন যদি কারো আটকে গেছে বা ইউরিন দিয়ে যদি ব্লাড আসে, তার কিন্তু একটা সার্জিক্যাল সমস্যার হতে পারে এবং তার সেটা সার্জারি দ্বারা কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব।
এখন ডাক্তারবাবু আপনার নাম আর
আচ্ছা আচ্ছা আমি ডক্টর কিশোর রায়, আমি বেসিক্যালি একজন কনসালটেন্ট ইউরোলজিস্ট। আমি আছি নেউটিয়া গেটওয়েল মাল্টি স্পেশালিটি হসপিটাল শিলিগুড়িতে, ওখানে as a consultant urologist and renal transplant surgeon হিসাবে প্র্যাকটিস করছি।
Coochbehar এ আপনাকে কীভাবে পাওয়া যাবে?
আহ, Coochbehar এ আমি প্রতি আহ, মাসের প্র- প্রথম এবং তৃতীয় রবিবার আসি অ্যাপেক্স লাইফ হেলথ কেয়ারে, এবং এটা খাগড়াবাড়ি আহ, মোড়ের কাছে, আহ, নাট্যসংঘ ক্লাবের কাছে রয়েছে।
প্রথম এবং
আজকের এই স্বাস্থ্য শিবির নিয়ে অ্যাপেক্স লাইফ হেলথ কেয়ারের অন্যতম কর্ণধার প্রীতম মোদক কি বললেন শুনব।
আজকে অ্যাপেক্স লাইফ হেলথ কেয়ারের উদ্যোগে নেউটিয়া গেটওয়েল মাল্টিস্পেশালিটি হসপিটালের সহযোগিতায় আজকে এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, যেখানে বিভিন্ন সুপার স্পেশালিটি ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা বিনামূল্যে রোগী দেখছেন। তাতে urology, nephrology, general physician, paediatrician, gynaecology, নাক কান গলা রোগ, সমস্ত এই সমস্ত ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা আমাদের এখানে বিনামূল্যে রোগী দেখছেন।
কতজন পেশেন্ট এসছেন আজকে?
প্রায় দুই শতাধিক রোগীরা অলরেডি ডাক্তারবাবুদের দেখিয়ে গেছেন। রেজিস্ট্রেশন এখনও চলছে, সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে এখনও বুঝতে পারছি না।
এই ধরনের
এই ধরনের অ্যারেঞ্জ কি আগেও করেছেন?
এই ধরনের প্রোগ্রাম আমাদের অ্যাপেক্স লাইফ হেলথ কেয়ারের উদ্যোগে মানে নিয়মিতই করা হয়। এর আগে আমরা চান্দামারি, সোনারি, বানেশ্বর সোনারি এবং এই টাকাগাছ যে আমাদের হুজুর সাহেবের মেলা, সেখানে আমরা নিয়মিত এই ধরনের প্রোগ্রামগুলো করেছি। এছাড়া আজকে যেটা রয়েছে, যারা এখানে আমাদের এখানে বিনামূল্যে মানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে ডাক্তারবাবুদের ট্রিটমেন্ট করাচ্ছেন, তাদের সে যে কোনো রকম মেডিসিন এবং ব্লাড টেস্ট বা ইউএসজি যে কোনো রকম পরীক্ষার জন্য স্বাস্থ্য পরীক্ষার মানে বা ডায়াগনোসিসের উপরে একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। আর এছাড়া আজকে এই ডাক্তারবাবুরা তো শুধুমাত্র বিনামূল্যে রোগী দেখছেন স্বাস্থ্য পরীক্ষা শিবিরে, এছাড়াও এই ডাক্তারবাবুরাই আমাদের এখানে নিয়মিত চেম্বার করছেন।
আর এ এই যে ডাক্তারবাবুরা এখান ওনারা সবাই সবাই কি নেউটিয়া থেকে এসছেন নাকি?
না, সবাই এখানে নেউটিয়া থেকে আসেননি, এখানে এমজেএন মেডিকেল কলেজের ডাক্তারবাবুরাও রয়েছেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রীতম মোদক, আমি অ্যাপেক্স লাইফ হেলথ কেয়ারের অন্যতম কর্ণধার।
Bureau News A B N twenty four into seven.